Hello students, welcome to A to Z Pariksha. তো আজকে কিন্তু চলে এসেছি মক টেস্ট 10, ঠিক আছে? 10টা মক টেস্ট কিন্তু আমরা কমপ্লিট করে ফেলেছি। তো চলো দেরি না করে এবার কোশ্চেনগুলো শুরু করি। আর FULL NOTES কিন্তু 9 10-এর বাংলা ভাষায় পাওয়া যাচ্ছে, 11 12-এরটা ইংলিশে। তো যদি কেউ এই সম্বন্ধে ডিটেলস জানতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। এবং যদি কারো মনে হয় যে না আমি 10,000 MCQ নেব, তো তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারো, ঠিক আছে? চলো, আর যত ভিডিও আছে সব এই প্লেলিস্টটাতে তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, এই প্লেলিস্টটায় পেয়ে যাবে। এই প্লেলিস্টে গেলে প্রচুর ভিডিও, 400+ ভিডিও রয়েছে, ঠিক আছে? 400+ ভিডিও কিন্তু রয়েছে, অনেক অনেক ক্লাস হয়ে যাবে তোমাদের এই ভিডিও ফলো করলে। আর 60 মার্কসের MCQ online ক্লাসে প্রোভাইড করা হচ্ছে। ইউটিউবেও কিছু ভিডিও রয়েছে, যারা দেখোনি দেখে নিও। আর যারা MCQ নেবে তারা তো ওখানে 60 মার্কসের MCQ পেয়েই যাবে, ঠিক আছে? চলো শুরু করছি আজকে প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন আমি কিছুটা বায়োকেমিস্ট্রি থেকেই রেখেছি। আগের দিন তোমরা অনেকেই বলছিলে যে বায়োকেমিস্ট্রিটা হেল্পফুল হয়েছে, তো আমার মনে হয় বায়োকেমিস্ট্রি পার্টটা অনেকেরই একটু উইক রয়েছে, তো ওই জন্য বায়োকেমিস্ট্রি থেকেই রেখেছি, ঠিক আছে? দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, which carbohydrate is stored polysaccharide in plant? কোন কার্বোহাইড্রেটটা কি স্টোরেজ পলিস্যাকারাইড প্ল্যান্টের ক্ষেত্রে? হ্যাঁ, অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো স্টার্চ, ঠিক আছে? উদ্ভিদের ক্ষেত্রে প্রধান যে সঞ্চয় বস্তু কার্বোহাইড্রেটের সেটা হলো স্টার্চ। এটা কি? এটা কিন্তু এক ধরনের পলিস্যাকারাইড, ঠিক আছে? এবার এই যে স্টার্চ, এটা আবার দু ধরনের মলিকিউল থাকে স্টার্চের মধ্যে, ঠিক আছে? একটা কি? একটা হলো অ্যামিলোজ, আর একটা হলো অ্যামিলোপেকটিন, আর একটা হলো অ্যামিলোপেকটিন, ঠিক আছে? আচ্ছা দেখো নেক্সট, পরের প্রশ্ন বলেছে which amino acid contain sulphur in its side chain? কোন অ্যামাইনো অ্যাসিডের সাইড চেনে সালফার থাকে? Alanine, methionine, glycine, serine. Answer কি হবে? অ্যান্সার হবে হলো মেথিওনিন, ঠিক আছে? কোন অ্যামাইনো অ্যাসিডের সাইড চেনে সালফার থাকে? অ্যান্সার হবে হলো মেথিওনিন। অ্যান্সার হবে মেথিওনিন। আচ্ছা তোমরা আমাকে বলবে, আর একটা কোশ্চেন থাকলো যে অ্যানাদার অ্যামাইনো অ্যাসিড With sulphur in the side chain. আর একটা নাম আমাকে বলবে, ঠিক আছে? আর একটা অ্যামাইনো অ্যাসিড যেটাতেও কিন্তু সাইড চেনে সালফার থাকে, ঠিক আছে? সেটাও কারণ পরীক্ষায় আসতেই পারে। চলো next question number 3, which lipid class acts as a precursor of prostaglandin? কোন লিপিড শ্রেণী প্রোস্টাগ্ল্যান্ডিনের পূর্বসূরি হিসেবে কাজ করছে? ট্রাইগ্লিসারাইড, ফসফোলিপিড, কোলেস্টেরল আর হলো অ্যারাকিডোনিক অ্যাসিড। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো অ্যারাকিডোনিক অ্যাসিড, ঠিক আছে? অ্যান্সার কি হবে? Arachidonic acid. Next, which carbohydrate is a homopolysaccharide made of beta D glucose? Which carbohydrate, কোন কার্বোহাইড্রেটটা কি একটা হোমোপলিস্যাকারাইড যেটা কি দিয়ে তৈরি? Beta D glucose. কোন carbohydrate beta D glucose unit দ্বারা গঠিত একটি homopolysaccharide? Cellulose, glycogen, starch, chitin. Answer কি হবে বলো? প্রত্যেকে ট্রাই করো। অ্যান্সার হবে হলো সেলুলোজ, ঠিক আছে? অ্যান্সার হবে সেলুলোজ। কোশ্চেন নাম্বার 5 কি বলেছে দেখো, which protein is classified as metalloprotein? কোন প্রোটিনকে মেটালোপ্রোটিন হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়? Haemoglobin, albumin, insulin, collagen. Answer কি হবে? অ্যান্সার হবে হলো হিমোগ্লোবিন, ঠিক আছে? হিমোগ্লোবিনে মেটাল থাকে, তো এই কারণে হিমোগ্লোবিনকে কি বলা হচ্ছে? মেটালোপ্রোটিন বলা হচ্ছে। Question number 6, which lipid type is found abundantly in the myelin sheath of neuron? নিউরনের যে মাইলিন শীথ সেখানে কোন ধরনের লিপিড, মাইলিন শীথে কোন লিপিডটা বেশি পরিমাণে পাওয়া যায়? Sphingolipid, phospholipid, steroid, triglyceride. Sphingolipid, phospholipid, steroid, triglyceride. Answer কি হবে? অ্যান্সার হবে হলো স্ফিঙ্গোলিপিড, ঠিক আছে? মাইলিন শীথে স্ফিঙ্গোলিপিড বেশি করে থাকছে। Next question number 7, which carbohydrate derivative is a component of nucleotide? কোন কার্বোহাইড্রেটটা ডেরিভেটিভটা নিউক্লিওটাইডের একটা কম্পোনেন্ট? কার্বোহাইড্রেট ডেরিভেটিভ নিউক্লিওটাইডের একটি উপাদান। Ribose, glucose, fructose, mannose. Answer কি হবে? অ্যান্সার হবে হলো রাইবোজ, ঠিক আছে? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে ribose. Question number 8, which protein functions as a molecular motor?
কোন প্রোটিন একটি মলিকিউলার মোটর হিসেবে কাজ করছে? Myosin, actin, collagen, elastin. কোন প্রোটিনটা মলিকিউলার মোটর হিসেবে কাজ করে? Myosin, actin, collagen, elastin. Answer কি হবে? অ্যান্সার হবে হলো মায়োসিন। ঠিক আছে, next question number 9, which lipid type is essential for bile salt formation? পিত্ত লবণ গঠনের জন্য কোন ধরনের লিপিডটা অপরিহার্য? Triglyceride, cholesterol, phospholipid, wax. Answer কি হবে? অ্যান্সার হবে কোলেস্টেরল। ঠিক আছে, পিত্ত লবণ গঠনের জন্য কোন লিপিড অপরিহার্য? Cholesterol. Which protein class includes ovalbumin and casein? Ovalbumin আর কেসিনটা কোন প্রোটিনের আন্ডারে পড়ছে? Storage protein, structural protein, transport protein আর হলো এনজাইম। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো স্টোরেজ প্রোটিন। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো কি বলেছে, which is the primary pigment responsible for capturing light energy in photosynthesis? সালোক সংশ্লেষে আলোক যে শক্তি কণা আর কি, সেটা গ্রহণ করার প্রধান রঞ্জক কোনটা? Chlorophyll A, chlorophyll B, carotene, xanthophyll. ঠিক আছে, এই কোশ্চেনটা থাকবে তোমাদের জন্য, HW বলবে এটার অ্যান্সার কি হবে, এটা 11 নম্বর কোশ্চেন। ঠিক আছে, নেক্সট হলো কোশ্চেন নাম্বার 12। ঠিক আছে, the oxygen release during photosynthesis comes from which molecule? সালোক সংশ্লেষের যে অক্সিজেনটা নির্গত হচ্ছে সেই অক্সিজেন অণুটা কোথা থেকে আসছে? CO2, H2O, glucose, NADPH। মানে এগুলো তো মানে ভিভিআই প্রশ্ন, মানে প্রত্যেকটা পরীক্ষাতেই মানে এরকম রিলেটেড প্রশ্ন আসে, এটার উৎস কোনটা, ওটার উৎস কোনটা। ঠিক আছে, তো অ্যান্সার কি হবে? অ্যান্সার কিন্তু হবে হলো জল। ঠিক আছে, অক্সিজেন যেটা নির্গত হয় তার উৎস কি? জল। নেক্সট কোশ্চেন নাম্বার 13 বলেছে, in the C4 pathway the initial fixation of CO2 occurs in which cell type? C4 পাথওয়েতে initial fixation of CO2 যেটা হচ্ছে সেটা ঘটছে কোন ধরনের কোষে? বান্ডেল সিথ কোষ, মেসোফিল কোষ, গার্ড সেল আর হলো কম্প্যানিয়ন সেল। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো মেসোফিল সেল বা মেসোফিল কোষ। The enzyme responsible for carbon fixation in Calvin cycle. The enzyme responsible for carbon fixation in Calvin cycle. Kelvin চক্রে কার্বন স্থিতিকরণের জন্য দায়ী এনজাইমটি হলো PEP carboxylase, rubisco, ATP synthase আর হলো NADP reductase. Answer কি হবে? অ্যান্সার হবে হলো রুবিস্কো। ঠিক আছে, next question number 15, which is the correct sequence of event of light reaction in photosynthesis? ঠিক আছে, ফটোসিনথেসিসের যে আলোক বিক্রিয়া তার সঠিক ঘটনাক্রম কি? এটার অ্যান্সার তোমরা করবে, HW থাকলো এটা। ঠিক আছে, এটা HW থাকলো, যারা ফটোসিনথেসিস খুব ভালো করে পড়ছো তারা সহজেই কিন্তু এটার অ্যান্সার করতে পারবে।
Next question number 6, in CAM plant CO2 fixation occurs mainly during. CAM প্ল্যান্টে CO2 fixation যে ঘটছে মেইনলি কিসের জন্য ঘটছে? Day time, night time, both day and night, only in morning. Day time, night time, both day and night আর হলো অনলি ইন মর্নিং। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো নাইট টাইম, ঠিক আছে, রাতে। Question number 7, the site of ATP synthesis in chloroplast. ক্লোরোপ্লাস্টের কোথায় এটিপির সংশ্লেষ ঘটে? Stroma, thylakoid membrane, outer membrane, inner membrane. Answer কি হবে? অ্যান্সার হবে হলো থাইলাকয়েড মেমব্রেন, ঠিক আছে, কোথায় হচ্ছে? Thylakoid membrane. Question number 8 মানে 18 আর কি, বলছে which of the following statements about photo respiration is correct? Photo respiration সম্বন্ধে কোন স্টেটমেন্টটা কারেক্ট? বলেছে it occurs in mitochondria only, এটা শুধুমাত্র মাইটোকন্ড্রিয়াতে হচ্ছে। It decreases photosynthetic efficiency, photosynthetic যে দক্ষতা সেটাকে কমিয়ে দিচ্ছে। It produces ATP, এটা এটিপি উৎপন্ন করছে। It fixes CO2 efficiently, এটা CO2 মানে একদম ফিক্সড ভাবে CO2 কে ফিক্সড করছে আর কি, স্থির করে রাখছে। তো কোন পয়েন্টটা এটা কারেক্ট হবে? তো কারেক্ট হবে হলো ইট ডিক্রিজেস ফটোসিনথেটিক এফিসিয়েন্সি, এটা কমিয়ে দিচ্ছে কি? ফটোসিনথেটিক এফিসিয়েন্সিটাকে কমিয়ে দিচ্ছে। এটা হবে আলোক শ্বসন। হ্যাঁ, নেক্সট 19 দেখো কি বলেছে, which wavelength of light is least effective for photosynthesis. বলেছে আলোর কোন তরঙ্গটা খুব কম এফেক্টিভ ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষের জন্য? Red light, blue light, green light, violet light, কোন লাইটটা হবে? অ্যান্সার হবে হলো গ্রিন লাইট, ঠিক আছে। আলোর কোনটা সব থেকে বেশি মানে কার্যকর আর কি, সেটা কি গ্রিন লাইট, কম কার্যকর যেটা বেশি বলছি। Z scheme represent, Z scheme কি রিপ্রেজেন্ট করে? বলেছে flow of electron during light reaction, আলোক বিক্রিয়ার সময় ইলেকট্রনের প্রবাহ, carbon fixation pathway, ATP synthesis process, water splitting mechanism. Z scheme বলতে কি বোঝায়? অ্যান্সার কি হবে? Flow of electron during light reaction, ঠিক আছে, আলোক বিক্রিয়ার সময় যে ইলেকট্রনের প্রবাহ হচ্ছে সেটাকে বোঝাচ্ছে। নেক্সট কোশ্চেন দেখো 21, বলেছে which of the following enzymes is present in saliva? স্যালাইভাতে নিম্নের কোন উৎসেচকটি থাকে? Pepsin, ptyalin, lipase, trypsin. Answer কি হবে? অ্যান্সার হবে হলো টায়ালিন, ঠিক আছে। এই যে পার্টের কোশ্চেনটা দিচ্ছি এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট পার্ট।
আর এই পার্ট থেকে কিন্তু প্রচুর MCQ হয়, যেমন প্রচুর MCQ হয় তেমন কিন্তু প্রচুর ভুল হয়, খুব ভালো করে কিন্তু এই পার্টটা পড়বে। আচ্ছা, তোমাদের আরেকবার একটু বলে রাখি, যারা 10,000 MCQ চাইছো, ঠিক আছে, 60 মার্কস মক টেস্ট, তোমরা যদি মনে করো আমাদের যে অনলাইন ক্লাস রয়েছে সেখানে কিন্তু জয়েন হয়ে যেতে পারো। আর ফুল নোটসও রয়েছে, ডিটেলসটা তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারটা একটু হোয়াটসঅ্যাপ করে জেনে নাও যাদের যাদের কোনো কোয়ারি আছে, ঠিক আছে। চলো নেক্সট, পরের প্রশ্ন বলেছে which ion in gastric juice activates pepsinogen to pepsin? Gastric রসে কোন আয়ন পেপসিনোজেনকে পেপসিনে সক্রিয় করে? Sodium, potassium, chloride, hydrogen. Answer কি হবে? অ্যান্সার হবে হলো hydrogen. Question number 3, which hormone primarily stimulate bile secretion from the liver? Liver থেকে বাইল সিক্রেশনটা যে হচ্ছে সেটাতে কোন হরমোনটা এই কাজটাকে উদ্দীপিত করছে? Secretin, gastrin, cholecystokinin, motilin. Answer কি হবে? অ্যান্সার হবে secretin. Question number 4, which of the following is not a component of bile? নিম্নলিখিত কোনটি পিত্তের উপাদান নয়? Bile salt, bile pigment, cholesterol, amylase. Answer কি হবে? অ্যান্সার হবে amylase. Question number 5, which digestive juice has the highest pH? কোন ডাইজেস্টিভ জুসের হাইয়েস্ট pH রয়েছে? Saliva, gastric juice, pancreatic juice, bile. Answer কি হবে? অ্যান্সার হবে হলো bile. Next question number 6, trypsinogen is activated by. Trypsinogen সক্রিয় হচ্ছে কার দ্বারা? Pepsin, enterokinase, chymotrypsin, lipase. Answer কি হবে? অ্যান্সার হবে হলো enterokinase. Question number 7, which component of bile aids in fat emulsification? পিত্তের কোন উপাদান চর্বির ইমালসিফিকেশনে সহায়তা করে? Bile pigment, bile salt, cholesterol, lecithin. এটা থাকবে তোমাদের জন্য HW। Next, pancreatic juice secretion is regulated mainly by which two hormone? এটাও থাকবে তোমাদের জন্য MCQ। অগ্নাশয় রসের নিঃসরণ প্রধানত দুটো হরমোনের দ্বারা নিয়ন্ত্রিত হয়, কি কি? Gastrin, motilin, secretin, cholecystokinin, somatostatin and insulin, pepsinogen আর হলো এন্টারোগ্যাস্ট্রন। অ্যান্সার কি হবে? ঠিক আছে, দেখো অগ্নাশয় থেকে কোন কোন হরমোন রিলিজ হয় এটা আমরা জানি প্যানক্রিয়াস থেকে, তাই তো? কি কি হচ্ছে? একটা হচ্ছে হলো ইনসুলিন আর 2 নাম্বার হলো গ্লুকাগন, এই দুটো মেইন আর কি।
তারপরে ধরো প্যানক্রিয়াটিক যে পেপটাইড আর কি পিপি হরমোন সেটাও রয়েছে, তারপরে ওদিকে হলো সোমাটোস্ট্যাটিনও রয়েছে। এবার এখানে তোমাকে বলতে হবে যে অগ্নাশয় রসের থেকে যে নিঃসরণ হচ্ছে, প্যানক্রিয়াটিক জুস নিঃসরণে কোন হরমোনটা হেল্প করছে? ইনসুলিন আর গ্লুকাগন তো হরমোন রিলিজ হচ্ছে প্যানক্রিয়াস থেকে, যেটা ব্লাড গ্লুকোজ লেভেলটাকে কন্ট্রোল করছে, কিন্তু প্যানক্রিয়াটিক জুস নিঃসরণটা কোন দুটো হরমোন এটা মানে কাজ করছে, ঠিক আছে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ভিভিআই, প্রত্যেকে জানাবে এটার answer. Question number 9, which digestive enzyme contain both enzymes and bicarbonate ion to neutralize acidity? কোন পরিপাক রসে এনজাইম এবং অ্যাসিড নিরপেক্ষ করার জন্য বাইকার্বনেট আয়ন উভয়ই থাকে? Gastric juice, saliva, pancreatic juice, bile. Answer কি হবে? অ্যান্সার হবে হলো প্যানক্রিয়েটিক জুস। হ্যাঁ, এই প্যানক্রিয়েটিক জুসে কি হচ্ছে, এনজাইম এবং অ্যাসিডটাকে সমতা করার জন্য, প্রশমিত করার জন্য বাইকার্বনেট আয়ন উভয়ই থাকছে। কোশ্চেন নাম্বার 10 মিনস এটা হলো 30, ঠিক আছে? Which part of the small intestine receives bile and pancreatic juice? হ্যাঁ, স্মল ইন্টেস্টাইনের কোন পার্টটা বাইল এবং প্যানক্রিয়েটিক জুস ইয়ে করে, মানে রিসিভ করে, গ্রহণ করে? হ্যাঁ, ক্ষুদ্রান্তের কোন অংশে পিত্ত এবং পিত্তাশয় রস প্রবেশ করে? এটা ভেরি ইজি। আর ভিভিআই এটা তোমরা বলবে এইচডব্লিউ থাকলো, ঠিক আছে? চলো, তো আজকে হলো এই 30টা প্রশ্ন তোমাদের জন্য থাকলো। কার কিরকম কি ইমপ্রুভ হচ্ছে প্রত্যেকে কিন্তু জানিও, কত স্কোর হচ্ছে তোমরা প্রত্যেকে জানাচ্ছ, খুব ভালো লাগছে। আমি চাইবো আরো বেশি বেশি করে যারা আছো তারাও জানাও, কারণ কিছুটা হলেও তো হেল্প হচ্ছে তোমাদের। যদি হেল্প হয় তাহলে ম্যামের এইটুকু কথা রেখো, প্রত্যেকে স্কোরটা জানিও, ঠিক আছে? চলো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.